বাবুল লেবার আইসে, আয়া হুন্ডাতে নামছে, নামি আমার জিজ্ঞাসা করে, কিরে কী বলছিস তুই? তা আমি বলছি জামাতের কথা বলছি। কয় তুই জামাত করে? আমি করি। কয় জামাতে তুই কোন পোস্টে আছিস? আমি কোন পোস্ট দিয়ে দরকারটা কি? আমি জামাত ইসলাম করি, ভালো লাগে। কয় 7 নম্বরে এত বড় সাহস তোর দিছে কে জামাত ইসলাম করার? আমি কি এত বড় সাহস দিছে কে? মানে আমার ভালো লাগে আমি জামাত ইসলাম করি, আমার ভালো লাগে না বিএনপি করেন, আরেকজনে ভালো লাগে সে আরেক দল করে, তা আমি করলে দোষ কোন জায়গায়? কয় তুই করতে পারবি না জামাত ইসলাম। কই করতাম পারবো না কেন? কয় না করতে পারবি না, 7 নম্বরে কোনো জামাত ইসলাম করতে পারবো না।
জামাতের কোনো মহিলা যদি বাড়িতে যায়, ঘাড় ধরে তাকে বাইর করে দেবে। কোন জামাতের মহিলাকে যেন বাড়িতে ঢুকতে দেবেন না।
আমি আমার নেতা কর্মীদের বলতেছি, তোমাদের যার যার বাড়ির আশপাশে জামাতের লোক আছে তাদের দিকে নজর রাখো, তাদেরকে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে উঠিয়ে দিয়ে দিবে। এটা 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 মনে করবেন, এটা আমার নির্দেশ।
আমি স্বাস্থ্য দোকানে দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে থাকার পরে আমার এক স্বাস্থ্য ভাই আরেক স্বাস্থ্য ভাই বলতেছে তো জনসংখ্যা তো বাড়বে। তা আমি কি যদি বাড়ে তো ভালো আলহামদুলিল্লাহ। তো বাড়লে কয় আমি কি তুমি তো বিএনপিরে ভোট দিবা, তো তোমার ফ্যামিলি বাড়লে এটা আমরা জামাতে ভোট দিতে আমার দাওয়াত দিব। তো আসতেছে আমার সাথে, হাসতেছে আর বলতেছে, কয় ঠিক আছে আপনি তো পারবেন, ঠিক আছে আপনি জামাতে ভোট দেবেন সমস্যা নেই। ওই বাবুল লেবার আইসে, আয়া হুন্ডাতে নামছে, নামি আমার জিজ্ঞাসা করে, কিরে কী বলছিস তুই? তা আমি বলছি জামাতের কথা বলছি। কয় তুই জামাত করে? আমি করি। কয় জামাতে তুই কোন পোস্টে আছিস? আমি কোন পোস্ট দিয়ে দরকারটা কি? আমি জামাত ইসলাম করি, ভালো লাগে। কয় 7 নম্বরে এত বড় সাহস তোর দিছে কে জামাত ইসলাম করার? আমি কি এত বড় সাহস দিছে কে? মানে আমার ভালো লাগে আমি জামাত ইসলাম করি, আমার ভালো লাগে না বিএনপি করেন, আরেকজনে ভালো লাগে সে আরেক দল করে, তা আমি করলে দোষ কোন জায়গায়? কয় তুই করতে পারবি না জামাত ইসলাম। কই করতাম পারবো না কেন? কয় না করতে পারবি না, 7 নম্বরে কোনো জামাত ইসলাম করতে পারবো না, তোর ঠ্যাং ফিরে ভেঙে গেলাম। আমি কারণটা কি? আমার অপরাধ? কয় তুই জামাত ইসলাম করস কা? তুই জানাস না যে বিএনপি ছাড়া কোনো কথা নেই। আমি গা বিএনপি ছাড়া কোনো কথা নাকি? Bangladesh এর নাগরিক আমারও একটা দল করার ক্ষমতা আছে, আপনারও আছে। আপনার ভালো লাগে আপনি দল করবেন, আমার ভালো লাগে আমি একটা করবো, সমস্যা কি? কয় না তুই জামাত ইসলাম বিএনপি করতে জামাত ইসলাম করতে পারবি না, তুই বিএনপি করতে হইব। তা আমি কেন আমি করবো না? কত ঠ্যাং ফিরে ভেঙে গেলাম, তোর জবা দিব, তুই মনে নাই তোর একবার ছুরি দিয়ে আমি আঘাত করছি, এবার বোন তোর জবা দিব। পরে এক কথা দিকে আমি কি ভালো জবা দিয়ে এক কথা দুই কথা সে আমার গায়ে দিয়ে কুদ দিয়েছে, কুদ দেওয়ার পরে মনে করেন সে আমারে প্রথম কয়েকটা ঘুষি মারছে, কিল দিছে। দেওয়ার পরে আমি থামাইছি, পরে আমার স্বাস্থ্য করে ধরছে, হ্যাঁ কাম না লাগে এমন করেন কা? কয় জামাত ইসলাম করে কা? কয় জানে না জামাত ইসলাম করতে পারবো না। এই আমার মানে উল্টা সিধা কথা কইতেছে, আর আমার মনে করেন পিটাইতেছে, ঘুষিতে কইলে কিনে কিলাইতেছে। পরে স্বাস্থ্য করে এরা ধরছে, ধরে রাখতে পারে না, ঠিক আছে। হেরা হলো ছোটো বলেন আলমে আর শাকিলে ছিল দিকে আর সালামে ছিল। পরে মনে করেন হ্যাঁ পরে এক কথা আমার ঘুষিয়ে এসে পরে আমার তোর জবা দিব, খারাপ তুই আমি তো যাইস না। পরে হ্যাঁ ওই ছেড়ে তো নাইছে, আর আমার আরেক দোকান থেকে একটা ছুরি আনছে আর একটা স্রোত আনছে সুপারি কাটার, আর নিয়ে ছুরি দিয়ে আমার গলার দ্বারা নিয়ে আমার কাছে তোর গলা আমার জবা দিন ধরে, তুই কি আর জামাত ইসলাম করস?
তোরে এখনই জবা দিন। পরে এটা বলার পরে তারপর আবার ইয়া কয় শ্রোতা দেখছোস তোর মাথা হাঁটাইলাম। আমি কেমন পারলাম না হাঁটাইবেন সমস্যা কি? পরে কয় না তোর আমি অনি মারি এলাম, অনি মারি এলাম। পরে কই আমার শ্রোতা দিয়া একটা মানে পাহাড় দিছে বুক ফসে। দেওয়ার পরে মানে আমি ভাবলাম না আমার কারণ কা। পরে হেয়ার পরে হেয়ার তুই জানোস না তুই আমার ফায়দার মাফ আমি আপনি আমার ফায়দার মাফ কি আরে তুই জামাত ইসলাম করতে পারবি না, তোর সাহস দিয়ে তুই জামাত ইসলাম করস, তুই আমার গায়ে দেখুন দিস, তুই আমার কাছে জামাত ইসলাম করবি, তোর এত সাহস। পরে সে আবার আমার সিনা আর একটা পাহাড় দিছে। দেওয়ার আমি হরে দিছি, আর লোকজন যারা ছিল সবাই হেয়ার ডরে এরা তো সরিয়া ছিল, আর মনে করেন ওই শ্রোতা ছিল, এই ডরে মনে করেন সবাই মনে করেন সরিয়ে গেছে। কিন্তু কারা কোনো পোস্ট দিয়ে পরে সে আমার গেড়ির দ্বারা ইয়াটা নিছে। নেওয়ার পরে সে পরে ফিট ফসে আমার আর একটা পাহাড় দিছে আমারে ধাক্কা দিয়া। এই দিয়া পরে মনে করেন এবারে লোকজন আর ছিল হিন্দু কিন্তু কিছু লোক ছিল, এরা মনে করেন এরা ঠেলে লয়ে গেছে। পরে আমার কাছে যা গিয়া পরে আমি যাওয়ান গিয়েছিলাম, পরে হে দৌড়িয়া দোয়ান বাইরিয়া পরে আবার আমার হুন্ডাটা ছিল একটা রাস্তার রে, আমি হুন্ডালে যাওয়ান পরে আমার হুন্ডাটা হালে ভাঙ্গে লিছে, ভাঙ্গে লিছে লোকজন ডাক দেওয়া করে সবাই ফোন দে, পরে এনে মারিয়া লেমু ওই কি এরা জামাত ইসলাম করে। এই পরে পরে আমি আমার স্বাস্থ্য দুলাল আছে, দুলালে ফোন দিছি, পরে ফোন দেওয়ার পরে দুলালে পরে আইসে, আর পরে পরে আমার হাসপাতাল লইছে।
মনে করেন না কিরণ সাহেবকে ভোট দিব না, আমি একটা ভোট চুরি করে দাঁড়িপাল্লায় দিব, অনুরোধ করে কই তার কি হবে এখন বলবো না, ওই দিনই বলবো তার ব্যবস্থা কি করা যাবে।
যদি কিরণ সাহেবকে ভোট দেন তাহলে সেন্টারে আসবেন, আর যদি মনে করেন একটা ভোট দাঁড়িপাল্লায় দিবেন তাহলে তার কি হবে, কি ব্যবস্থা করব তা ওই দিনই বলবো। এইভাবে প্রকাশ্যে নির্বাচনী প্রচারণায় ভোটারদের হুমকি দেন বিএনপির প্রার্থীর পক্ষে স্থানীয় আওয়ামী লীগের এক নেতা। 18 নভেম্বর শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার কাচিকাটা ইউনিয়নের দক্ষিণ মাথাভাঙ্গা গ্রামের এক উঠান বৈঠকে প্রকাশ্যে হুমকিমূলক বক্তব্য দিয়েছেন ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম খান। তার মন্তব্যে এলাকা জুড়ে সৃষ্টি হয় উত্তেজনা ও উৎকণ্ঠা। ওই উঠান বৈঠকে বিএনপির প্রার্থীর পক্ষে প্রচার চালাতে গিয়ে নজরুল ইসলাম ৩ নং ওয়ার্ডে ভোটারদের উদ্দেশ্যে বলেন, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে, এখানে যারা ভোটার আছেন তাদের উদ্দেশ্যে বলছি কিরণ সাহেবকে ভোট দেন তাহলে সেন্টারে আসবেন, আর যদি মনে করেন কিরণ সাহেবকে ভোট দিবেন না, আমি একটা ভোট চুরি করে দাঁড়িপাল্লায় দিব, তাহলে অনুরোধ করে বলছি চুরি করে ভোট দিতে কেন্দ্রে আসলে তার কি হবে, কি ব্যবস্থা করব তা ওই দিনই বলবো। এমন হুঁশিয়ারিমূলক বার্তা দেন তিনি।
যদি মনে করেন যে কিরণ সাহেবকে ভোট দিবেন তাহলে এই সেন্টারে ভোট দিতে আসবেন, আর যদি মনে করেন না কিরণ সাহেবকে ভোট দিব না, আমি একটা ভোট চুরি করে দাঁড়িপাল্লায় দিব, অনুরোধ করে কই যদি সেই লোক এই ভোট দিতে সেন্টারে আসেন তার কি হবে এখন বলবো না, ওই দিনই বলবো তার ব্যবস্থা কি করা। আমি একটা ভোট চুরি করে দাঁড়িপাল্লায় দিব, অনুরোধ করে কই, যদি সেই লোক এই ভোট দিতে সেন্টারে আসেন তার কি হবে এখন বলবো না, ওই দিনই বলবো তার ব্যবস্থা কি করা যাবে।
এ সময় ওই আওয়ামী লীগ নেতা আরও বলেন, মার কাছে মামুর বাড়ির গল্প বলে লাভ নাই, আপনারা আমার থেকে ভালো জানেন এবং বুঝেন। এই দক্ষিণ মাথাভাঙ্গার মানুষকে সারা শরীয়তপুরে চিনে জঙ্গি বলে। আমরা চাই না এই গ্রামের মানুষ জঙ্গি হয়ে বসবাস করুক। যদি সত্যি জঙ্গি হয়ে থাকতে না চান তাহলে বিএনপির প্রার্থী কিরণ সাহেবকে ভোট দিবেন। তার এসব মন্তব্যে উঠান বৈঠকে উপস্থিত স্থানীয়দের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। কেউ কেউ প্রকাশ্যে হুমকি ও ভয়ভীতির সুরকে নির্বাচনী আচরণবিধির স্পষ্ট লঙ্ঘন বলে উল্লেখ করেন। স্থানীয় রাজনীতিতে উত্তেজনা বাড়িয়ে দেওয়া এই বক্তা এখন পুরো ইউনিয়নে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে।
এই যে দাঁড়িপাল্লা ভোট দেওয়া লাগবে, এটা একটা গ্রুপ নামছে, এই যে মহিলারাও নামছে, পুরুষরাও নামছে। এটি এই যে বাড়ি ঘরে আমরা তো আয় বলছি গিয়ে বাড়ি মনে ঢুকছে। এই যে বাড়িত কইবেন পুতের বোন রে একটা চামড়া তুলে বাইরে বাইরে।
আমি আমার নেতা কর্মীদের বলতেছি, তোমাদের যার যার বাড়ির আশপাশে জামাতের লোক আছে তাদের দিকে নজর রাখো, এবং ওইখানে যদি কোনো বহিরাগত জামাতের লোক পাও, ওই যে 2001-এর মতো খেয়াল আছে আপনাদের, পান, তাহলে পরে তাদেরকে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে উঠিয়ে দিয়ে দিবেন। এটা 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 মনে করবেন, এটা আমার নির্দেশ।
যদি আপনাদের এত জনপ্রিয়তা থাকে, আরেকজনের প্রচারণায় বাধা দেওয়া লাগবে কেন? সুষ্ঠু নির্বাচন দিয়া দেখেন না। এত বড় যে নেতা, এত যে বড় কিছু, সুষ্ঠু নির্বাচনের জন্য তৈরি নেন, সন্ত্রাসী পালার দরকার নাই।
হুজুররা এক হলো, হুজুররা হলো দেশদ্রোহী লোক, যুদ্ধের সময় দেশের বিরোধিতা করছে, 30 লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট হয়েছে তাকর দ্বারা। পাকিস্তানি সৈন্য সেনাবাহিনী প্রত্যেক ঘরে ঘরে তুলে দিয়েছে। এটা ঠিক নাকি? এটা কই আমনের চোখের সামনে। তো এই লোকগুলির আজকে দেশের বিরুদ্ধে যারা করছে, এই লোকগুলোর আপনারা আজকে ভোট দিতে পারবেন? হ্যাঁ, তো সেই হিসেবে আমরা তো দেশের পক্ষে, তো সেই সুবাদে একটা ভোটের আশা করতে পারি না এবার।
মনের থেকে আমরা সবাই আছি, আপনার বাড়িতে খুঁজেছি, মানে আমগুলোকে একটা বুট দিয়ে ধানের শীষ।
একটা কাজ করবা
হ্যাঁ,
এবার ইনশাল্লাহ।
মনে থেকে
কি জানো একটা কথা কয়ে দিলাম।
আছেন না নৌকা মার্খা? তো নৌকা মার্খা তো নাই, আছে কি? নৌকা নাই। তাহলে আওয়ামী লীগের ভাইদেরকে আপনারা সাথে নিয়ে নেবেন, ঠিক আছে না? তাদেরকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে ধানের শীষের ভোট করতে হবে। কি পারবেন না? পারবেন তো?
আজকে নাকি হাসান ভাইয়ের প্রোগ্রাম আছে, আমরা জানি হাসান ভাইয়ের প্রোগ্রাম আছে, কিন্তু আমাদের এই যে ছাত্র যারা আছে বা যারা স্টুডেন্ট আছে তারা এখন কইতাছে যে আমরা রাজনীতিতে জড়াইতে চাই না, তো আমরা রাজনীতিতে জড়াইতে চাই না। তাই আমাদের এই ৮ নং ওয়ার্ডের যে করিম চাচা আছে, সে ৮ নং ওয়ার্ডের বিএনপি দলের সেক্রেটারি, তো সে বলতাছে যে তোরা যদি আমাদের এই প্রোগ্রামে না যাস তাহলে এই মাঠে খেলতে পারবি না। কেন মাঠে খেলতে পারবো না? মাঠ কি আপনার? কইছে না, তো মাঠে তোরা খেলতে পারবি না প্রোগ্রামে না গেলে। তা আমরা বলছি আচ্ছা মাঠে যদি আমরা খেলতে না পারি তাহলে আমরা দেখি আপনি কেমনে ই করেন বা এই করেন ঠেকান। এরপর হেরা কি করছে, এই ডালগুলা দিছে, তারপরে এই যে এই জাল কেটে ফেলাইছে, যদি আমরা মাঠে নামি তাহলে বল দিয়ে দাও দিয়ে বল কাটতে ফেলাইবে। তা আমরা সেই ডরও মাঠে নামি নাই, বল নিয়ে উপস্থিত হইনি। আমরা ওই জায়গায় দাঁড়াই যাচ্ছিলাম ফেলা ওইখানে বই করছি। কিন্তু সে যেইভাবে আমাদের কাছে রুইকে যায়, মানে উইকে যাইতাছে, মানে হ্যাঁ, আর যদি হ্যাঁ যদি লোকজন না ধরে অবশ্যই কোপ দিত, অবশ্যই কোপ দিত বা বাড়ি দিয়ে বইতো, এত মিস না।
হাসান মামুন ভাইয়ের একটা প্রোগ্রাম ছিল আজকে বিকালে, তো এই প্রোগ্রামে অনেক পোলাপান যাইবে না, যাওয়া না যাওয়া এটা তো কোনো ব্যক্তিগত বিষয়। সেই ক্ষেত্রে আমরা মাঠে খেলতে নামছি, এর মধ্যে করিম হালাদার বউ এরা দাও লাঠি এই নিয়ে এই করছে, রাব ব্যবহার করছে। আমার একটা ফোন ছিল, ফোন নিয়ে টানাটানি করতেছে, তুই ভিডিও করস কি লেগিয়া এই। তা আমরা তারপর আর থেকে আর খেলতে পারি নাই মাঠে থেকে, মাঠে আমরা দাঁড়াই রয়েছি আর আমাকে খেলতে দিবে না।
দল মত নির্বিশেষে খেলাধুলার প্রাধান্যটা সব থেকে বেশি, কারণ যুব সমাজের জন্য। কারণ যুব সমাজ এখন মোবাইলের দিকে, নেশার দিকে, বাজে দিকে আকর্ষণ হচ্ছে। এই নিয়ে অনেক কথা বলার পরও মুরব্বীকে বললাম, তার স্ত্রী নাকি ওনাকেও বললাম, তারা শোনে নাই। না শোনার পরে মাঠে অনেক লাকড়ি কাঠ তারপরে এগুলো দিয়ে রাখছে।
মানে ধাওয়া।
ও 5 দিন আগে ওর চাচারে বলছে, চাচা এই নে খেলা শুক্রবার খেলা আছে। ও বলছে কি যে শুক্রবার খেলা দিস না, আমাকে বিএনপির মিটিং আছে, তোরা খেলা দিস না। কয় ই করছে, আমরা যেইটা করবেন সেইটাই আমার করতে হইবে। কয় করতে হইবে না, আমার খেলা আছে। কয় না বেটা আজ খেলাইস না।
আচ্ছা, হাসান মামুন ভাই কি আপনাদেরকে বলেছে যে জোরপূর্বক এখান থেকে লোকজন নিয়ে তার মিটিং এ যেতে বলছে?
না, হ্যাঁ বলছে নাকি আমি জানি না।
সে কি এই, তাহলে আপনি এই খেলায় বাধাগ্রস্ত কেন করলেন? দা নিয়ে এই ছেলেপেলেদেরকে ধাওয়া দিলেন কেন?
বা আমার আগেই করলে কা, অপমান করলে কা কিরকম আজ মাঠে যে খেলাই ফেরা আমি দাদু ই দিয়া বল কোপামু, বল কোপামু, বল কোপামু।
কিরকম অপমান করছে? আপনি কথা বলতে পারেন, এটা তো সরকারি মাঠ, এটা তো সরকারি মাঠ,
সরকারি মাঠ হইলে আমার এরিয়া do, আমার যেডু আছে হেডু আমি বাউন্ডারি দিব না।
এটা আপনার এই সম্পত্তি আপনার।
এইটা আমার সম্পত্তি, খাস জমিন আমরা করছি, আমরা খাস করছি, আমরা রেকর্ড করছি,
আচ্ছা, এটা তো সরকারি জায়গা, এখানে সরকার। আচ্ছা, আপনি কি ন্যায় করছেন না অন্যায় করছেন?
অন্যায় করছি।
জামাতের কোন মহিলা যদি বাড়িতে যায়, ঘাড় ধরে তাকে বাইর করে দেবে। কোন জামাতের মহিলাকে যেন বাড়িতে ঢুকতে দেবেন না।
আওয়ামী লীগের ভাইরা, বিনয়ের সহিত বলি, দয়া করে মায়া করে আপনাদের নিরাপদে রেখেছি। আমরা যদি ক্ষমতায় যেতে পারি, আমি যদি এমপি নির্বাচিত হতে পারি, আমার বিএনপি নেতা কর্মীরা যেভাবে নিরাপত্তার চাদরে থাকবে, আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা কর্মী সমর্থককে আমরা নিরাপত্তার চাদরে ঢেকে রাখতে চাই।
আপনারা আমাদের অসম্মান করবেন না, আপনারা আমাদের সম্মান দিবেন। আপনাদের নিরাপত্তার দায়িত্ব আমার কাঁধে আমি তুলে নিব, আপনাদের কাছে ওয়াদা দিয়ে গেলাম।
জামাতকে আমি অনুরোধ করব, আপনারা সব জায়গায় নির্বাচনী প্রচারণা চালান, কিন্তু এই শাহজাহানপুর গাবতলীতে আপনারা প্রচারণা চালাতে পারবেন না। তার কারণ একটা দিক চিন্তা করতে হবে, বেগম খালেদা জিয়া কয়েকবারের প্রধানমন্ত্রী।